Hello everyone, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। class 7 তোমাদের বাংলার কামিনী রায়ের লেখা স্মৃতিচিহ্ন কবিতাটির দুটো ভিডিও, একটা ভিডিওতে আমি তোমাদের সাথে বিষয়বস্তুটা আলোচনা করেছিলাম, আর একটা ভিডিওতে আমি কোশ্চেন অ্যান্সারগুলো 6 অবধি তোমাদের সাথে আলোচনা করেছিলাম। আজকে 7 থেকে তোমাদের সাথে আলোচনা করব। ভিডিওটাকে কেউ স্কিপ না করে পুরো দেখতে থাকো, আর আগের দুটো ভিডিও কেউ যদি না দেখে থাকো তাহলে কিন্তু তোমরা চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। আমি এখান থেকে সমস্তটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব।
নিচের শব্দগুলির গদ্যরূপ লেখো। দেখো, আপনার হচ্ছে নিজের, রচি হচ্ছে রচিত, তরে গদ্যরূপ হচ্ছে জন্য, খসিছে গদ্যরূপ খসছে, ভূমে গদ্যরূপ ভূমিতে, আছিল গদ্যরূপ হচ্ছে ছিল, হেরো হচ্ছে দেখো। নেক্সট আটের সমার্থক শব্দ লেখো। মন হচ্ছে চিত্ত, আর হৃদয়, আর কি মানস। হর্ম হচ্ছে প্রাসাদ, অট্টালিকা। মূঢ় হচ্ছে মূর্খ আর নির্বোধ। দরিদ্র হচ্ছে গরিব, নিঃসহায়। নদী হচ্ছে স্রোতস্বিনী, তটিনী, প্রবাহিনী। 9, নিচের প্রশ্নগুলোর সংক্ষিপ্ত ও যথাযথ উত্তর দাও। স্মৃতিচিহ্ন কবিতাটি কার রচনা? স্মৃতিচিহ্ন কবিতাটি কবি কামিনী রায়ের রচনা। এর বিষয়বস্তুগুলো আর আগের যে কোশ্চেন অ্যান্সার সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করা আছে। যদি কেউ দেখে না থাকো চ্যানেলে গিয়ে অবশ্যই দেখে নিতে পারো। তারপরে দেখো কি আছে। তারপরে 9-2 দাগে আছে কবিতাটি তার কোন কাব্যগ্রন্থের অন্তর্গত। এটা আমি যখন তোমাদের বিষয়বস্তুটা আলোচনা করেছিলাম তখনও বলে দিয়েছিলাম। কবিতাটি তার নির্মাল্য কাব্যগ্রন্থের অন্তর্গত। তারপরে দেখো 9-3 দাগে আছে কবিতাটি কি জাতীয় রচনা। কবিতাটি একটি সনেট জাতীয় রচনা। 9-4 দাগে দেখো কি আছে, কবিতাটি কি কবি কাদের মূঢ় ও ব্যর্থ মনস্কাম বলেছেন? যারা অর্থ ও প্রতিপত্তির দ্বারা নিজেদেরকে চিরস্মরণীয় করতে চায় তাদেরকে কবি মূঢ় ও ব্যর্থ মনস্কাম বলেছেন। এটা কিন্তু আমি আরেকটু ডিটেলে তোমাদেরকে কিন্তু যখন বিষয়বস্তুটা বলেছিলাম তখন কিন্তু এটা আরেকটু ডিটেলে আমি বুঝিয়ে দিয়েছিলাম। তারপরে দেখো 9-5 দাগে আছে তাদের স্মৃতি কিভাবে লুপ্ত হয়ে যায়। তাদের তৈরি সৌধ, যে সৌধগুলো সেই সৌধের ভগ্নস্তূপের সাথে সাথে তাদের স্মৃতিও লুপ্ত হয়ে যায়, কারণ কাল তো আর থেমে থাকে না।
দিন আমাদের চলে যায়, যুগ চলে যায়, তো এইভাবে কিন্তু সেগুলোও ম্লান হয়ে যায়। কারা মানুষের মনে চিরস্থায়ী আসন লাভ করে? যারা মানুষের জন্য কাজ করে তারা মানুষের মনে চিরস্থায়ী আসন লাভ করে, যারা মানুষের জন্য নিজেদের জীবন উৎসর্গ করে দেয়। কালকে কবিতায় কিসের সঙ্গে তুলনা করা হয়েছে? এটা আমাদের 9-এর 7 দাগের প্রশ্ন। কালকে কবিতায় সময়ের সঙ্গে তুলনা করা হয়েছে। সময় কারোর জন্য থেমে থাকে না, সময় চলতে থাকেই, সময় কিন্তু চলে যায়। তারপরে 9-এর 8 দাগ, কবিতায় শুষ্ক তৃণ বলতে কবি কি বুঝিয়েছেন? কবিতা শুষ্ক তৃণ বলতে কবি সেই সকল নামগুলির কথা বলেছেন যারা নিজেদের নাম ইট পাথরের স্মৃতিসৌধে চিরদিন ধরে রাখতে চেয়েছিলেন। সময়ের কালস্রোতে তারা শুষ্ক তৃণ বা শুকনো ঘাসের মতো ভেসে গেছে। নেক্সট দেখো কি আছে, চলো আমরা দেখে নিই। 3-4টি বাক্যে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। ওরা ভেবেছিল মনে, কাদের কথা বলা হয়েছে, তারা কি ভেবেছিল? স্মৃতিচিহ্ন কবিতায় ওরা বলতে যশ ও ঐশ্বর্য লোভী যে ব্যক্তিরা আছে তাদের কথা বলা হয়েছে। তারা ভেবেছিল তাদের তৈরি করে যাওয়া সব মনোহর প্রাসাদ ও ইট পাথরের সৌধর দ্বারা তারা নিজেদের নাম বিশাল অক্ষরে ধরে রাখবে এবং মানুষ তাদের চিরকাল মনে রাখবে। কিন্তু তারা জানতো না যে সেই সব মানুষদের কীর্তি চিরকাল কিন্তু অক্ষয় থাকে না, কালের গর্ভে বিলীন হয়ে যায়। তারপরে দেখো, মূঢ় ওরা কবিতায় তাদের মূল বলার কারণ কি? এখানে যশলোভী মানুষদের কথা কবি বলেছেন। তারা ভেবেছিল তাদের দ্বারা নির্মিত সৌধ তাদের চিরস্মরণীয় করে রাখবে, কিন্তু তা আসলে ভুল। তাদের ভাবনা ব্যর্থ হয়েছে। মানুষকে মনে রাখা হয় তার কাজের জন্য। যারা সাধারণের জন্য কাজ করেন মানুষ তাদের চিরকাল মনে রাখে। তাই কবি সেই সব মানুষদের মূঢ় বলেছেন, কারণ আমরা জানি মূঢ় কথার অর্থ বোকা, অহংকারী, ধনী, সাম্রাজ্যলোভীরা যেটা মনে করেছিল তাই সেটা কিন্তু আসলে সম্ভব নয়। তারপরে দেখো, কে বা রক্ষা করে, কি রক্ষা করার কথা বলা হয়েছে, তা রক্ষা করা সম্ভব হচ্ছে না কেন? প্রাচীনকালে নির্মিত স্মৃতিসৌধের নির্মাতাদের নাম ও পরিচয়ের কথা এখানে বলা হয়েছে। এবার সেটা সম্ভব হচ্ছে না কেন? কালের প্রকোপে সব কিছুরই বিনাশ হবে, যতই চেষ্টা করা হোক তা বাঁচিয়ে রাখা সম্ভব নয়। তাই যশলোভী মানে যে সাম্রাজ্য লোভী নির্বোধ মানুষ আছে সেই সব মানুষদের তৈরি এই সকল সৌধ রক্ষা করা সম্ভব হচ্ছে না। কালের বদলে তাদের স্মৃতি মলিন হয়ে যেতে বসেছে।
তারপরে দেখো নেক্সট 10-এর 4 দাগে কি আছে, দরিদ্র ছিল তারা, কাদের কথা বলা হয়েছে? তাদের রাজত্ব কিভাবে অক্ষুণ্ণ রয়েছে বলে কবি মনে করেন? মানুষের কল্যাণে নিবেদিত ছিলেন যে সমস্ত মানুষেরা, তাদের কল্যাণময় কর্মের জন্যই তারা সমস্ত মানুষের মনে সদা বিরাজিত, যা পরম্পরায় বয়ে চলতেই থাকবে, তাই তাদের রাজত্ব অক্ষুণ্ণ রয়েছে। তারপরে দেখো 10-এর 5-এ, কালস্রোতে কাদের নাম ধুয়ে যায়, সেই স্রোত কাদের স্মৃতি গ্রাস করতে পারে না? সেই সব মানুষের দল যারা ইট কাঠের সৌধ তৈরি করে নিজেদের নাম বিশাল অক্ষরে চিরদিন ধরে রাখতে চায়, তাদের নাম কালস্রোতে ধুয়ে যায়। যারা মানুষের হৃদয় অধিকার করে রয়েছে, মানুষের মনের মাঝে যাদের আসন পাতা, সেই কালস্রোত সেই সমস্ত মানুষের স্মৃতি গ্রাস করতে পারে না। মনের মণিকোঠায় চিরদিন তারা কি হয় দেখো, চিরদিন কিন্তু তারা থেকে যান। তারপরে দেখো 10-এর 6, মানব হৃদয় ভূমি করি অধিকার, কারা কিভাবে মানব হৃদয় ভূমি অধিকার করে? যারা মানুষের জন্য কাজ করে, যারা মানুষের মধ্যে মিশে থাকে, তারা মানব হৃদয় ভূমি অধিকার করে। তারপরে নেক্সট 10-এর 7 দাগ, 10-এর 7-এ আছে কবিতায় কবি কোন স্মৃতিকে কেন অবিনশ্বর ও নিত্য সমুজ্জ্বল বলেছেন? যারা দরিদ্র, সহায় সম্বলহীন ছিল, যারা মানুষের মধ্যে দৃঢ় সিংহাসন স্থাপন করেছিল, কবি তাদের কথা বলেছেন। কারণ তাদের নাম কোনো প্রস্তর নির্মিত সৌধ নয় যে কালের প্রভাবে জীর্ণ হবে, তাই তাদের নাম অবিনশ্বর ও নিত্য সমুজ্জ্বল হয়ে থাকবে। তারপরে নেক্সট 7-এর 8 দাগে দেখো কি লেখা আছে। 7-এর 8-এ লেখা আছে দেখো, তোমার দৃষ্টিতে মানুষের স্মরণীয় হয়ে থাকা শ্রেষ্ঠ পন্থাটি কি? আমার দৃষ্টিতে মানুষের স্মরণীয় হয়ে থাকা শ্রেষ্ঠ পন্থাটি হলো মানুষের জন্য কাজ করা। মানুষের মধ্যে মিশে যদি তাদের দুঃখ দূর করা যায় ও তাদের মুখে হাসি ফোটানো যায়, তবেই মানুষ তাকে স্মরণীয় করে রাখে। নিজের কর্ম, ত্যাগ ও ভালোবাসার দ্বারাই মানুষের মনে চিরস্মরণীয় হয়ে থাকা যায়। আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নেক্সট অন্য টপিক নিয়ে তোমাদের সাথে আলোচনা করব।